আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ ভারত। কোন দেশ? ভারত। তারা তো সব সময় আমাদের বন্ধু ছিল। বন্ধুত্ব করে আমাদের যে কত উপকার করছে তার তো আর কোনো শেষ নাই। 2 দিন আগে দেখলাম এই ভারতের ওপার থেকে দাদা বাবুরা তরবারি সানায় আর তাকবীর দেয় জয় শ্রীরাম কয়া। কি বললা তাকবীর দেয়? জয় শ্রীরাম। এই তাকবীরের শব্দে বাংলাদেশের মানুষ ওরা বুঝতে ভয় পেয়ে যাবে। বাঙালি কি ভয় পাওয়ার জাতি? এই বাঙালি কি ভয় পাওয়ার জাতি? আপনি চিন্তা করেন, বিএসএফ বন্দুক তাক করে আছে, আমাদের বাংলাদেশের বিজিবিও বন্দুক তাক করে আছে। তা টান টান উত্তেজনা, যুদ্ধের পরিস্থিতি, এর মধ্যে বাংলাদেশের হাজার হাজার মানুষ যাইয়া সরিষা খেতে ভিড় জমাইছে। এগো কি মরার ডর আছে? নাই। বাংলার মানুষ কোনোদিন মৃত্যুকে ভয় পায়, কিন্তু কাফেররা ভয় পায় নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিরে, ঠিক কিনা বলেন? ডোনাল্ড ট্রাম্পের সামনে একবার নারায় তাকবীরের ধ্বনি দেওয়া হয়েছিল, আপনারা এখনো সেই ভিডিও ইউটিউবে আছে। এই হ্যাঁ, ডায়াস টায়াস লইয়া কাইপা পড়া যাওয়ার অবস্থা, সুবহানাল্লাহ বলেন। যত জায়গায় আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া হয় তত জায়গায় কাফের মুশরিক বেদিনদের কলিজায় কম্পন ধরে, ঠিক কিনা বলেন? একটা সময় এই ধ্বনি দিতে দেওয়া হয় নাই, অনেক মুসলমানের হৃদয়েও কম্পন ধরছে, কারণ দোস্ত তো হেগো কাফেররা, ঠিক কিনা বলেন? এরপরে বাঙালিরা কি করলো? ওরা জয় শ্রীরামের ধ্বনি দিল, আর বাংলাদেশি মুসলমানরা নারায় তাকবীরের ধ্বনিতে আমাদের সীমান্ত মুখরিত করে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরাও একটা ধ্বনি দিব আল্লাহর ভালোবাসায়, পারবেন তো ইনশাআল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমাদের ফিলিস্তিন ক্ষতবিক্ষত হয়ে গেছে, ঠিক না বেঠিক? ফিলিস্তিন আজকে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের কাফেররা। আল্লাহ রব্বুল আলামিন এই ফিলিস্তিনকে যারা আবার টাকা পয়সা অস্ত্র দিয়া মদত দেয়, এই লস অ্যাঞ্জেলস এগো এত ভালো ফায়ার ব্রিগেড, এত চমৎকার ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও দাবানল দিয়া পুরা লস অ্যাঞ্জেলসটারে ধ্বংস করে দিচ্ছে, ঠিক না বেঠিক? আল্লাহ পারে কি পারে না বলেন? আল্লাহ পারে কি পারে না? এরপরে এই গতকালকে তারা একটা যুদ্ধবিরতি দিচ্ছে, আল্লাহ জানে তারা কতটুকু মানবে। এইরকম একটা সমাবেশ ফিলিস্তিনে কি চিন্তা করা যায় বলেন? যায় না। ঘরে খাইতে বসছে, বোমা পড়ছে, শেষ। নামাজে দাঁড়াইছে, বোমা পড়ছে, শেষ। রাস্তা দিয়ে হাঁটা ধরছে, গুলি পড়ছে, শেষ।